বজ্রপাতে গত কয়েকদিন আগে পত্রিকাতে এসছে, সোশ্যাল মিডিয়াতে এসছে যে এগারো জন ব্যক্তি যারা দুনিয়া থেকে বজ্রপাতের কারণে মারা গেল। তো এটা আসলে গজব নাকি এটা আল্লাহর পক্ষ থেকে রহমত, আমাদেরকে জানার প্রয়োজন আছে না? সেই সময়ে কিছু ফাঁকা জায়গায় ভারত পাকিস্তানের মাঝে কিছু পিলার দেওয়া ছিল, উঁচু উঁচু পিলার ছিল, যে পিলারের ভিতরে চুম্বক ছিল, যেগুলো ছিল কি অর্থাৎ বজ্র প্রতিরোধক পিলার। কে বা কারা বলেছে এগুলোকে বিক্রি করলে কোটি কোটি টাকা পাওয়া যাবে, তো এই পিলারগুলোকে উঠিয়ে তারা বিক্রি করে ফেলেছে কিছু কুচক্রী মহল, খারাপ মানুষগুলো। যে আমরা আমাদের সমাজের ভিতরে দেখতে পাই, কি দেখতে পাই? এই যত মানুষ মারা যাচ্ছে বজ্রপাতে, গত কয়েকদিন আগে পত্রিকাতে এসছে, সোশ্যাল মিডিয়াতে এসছে, মিডিয়াতে আপনারা জেনেছেন, প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ায়, যে এগারো জন ব্যক্তি যারা দুনিয়া থেকে বজ্রপাতের কারণে মারা গেল। তো এটা আসলে গজব নাকি এটা আল্লাহর পক্ষ থেকে রহমত, আমাদেরকে জানার প্রয়োজন আছে না? আছে। কেউ বলে বজ্রপাত, কেউ বলে ঠাড়া পড়ছে, আর একটা কি যেন নাম আছে গ্রামে, কি বল কি বলে বিদ্যুৎ চমক না, কেউ বলে ঠাড়া পড়ছে। তো গ্রামের যে এই ভাষাগুলো, তো এই যে মানুষের উপরে এ পরিমাণ ঠাটা পড়ে, বিদ্যুৎ পৃষ্ঠ মানে বিদ্যুৎ চমকানিতে মানুষ মারা যাচ্ছে, তো এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে আমাদের নানাদের মুখ থেকে শোনা কিছু কথা ছিল। আমাদের এই দেশে ব্রিটিশ পিরিয়ডে, অর্থাৎ অনেকদিন আগে ব্রিটিশরা যখন আমাদের এই দেশটাকে পরিচালনা করত, সেই সময়ে কিছু ফাঁকা জায়গায় ভারত পাকিস্তানের মাঝে কিছু পিলার দেওয়া ছিল, উঁচু উঁচু পিলার ছিল, যে পিলারের ভিতরে চুম্বক ছিল, যেগুলো ছিল কি অর্থাৎ বজ্র প্রতিরোধক পিলার। কে বা কারা বলেছে এগুলোকে বিক্রি করলে কোটি কোটি টাকা পাওয়া যাবে, তো এই পিলারগুলোকে উঠিয়ে তারা বিক্রি করে ফেলেছে কিছু কুচক্রী মহল, খারাপ মানুষগুলো। আর এইটা থাকলে কি হতো, বজ্র প্রতিরোধক এই বিদ্যুৎ চমক থেকে দেশের মানুষ মুক্ত হতো, পরিত্রাণ পেত। তো যেই সমাজের ভিতরে দেখবেন যেই এরিয়ার মাঝে উঁচু উঁচু গাছপালা নাই, সেই এরিয়ার মানুষের উপরেই বেশি বেশি বিদ্যুৎ মানে এই বজ্রপাত ঘটে এবং বজ্রপাতের কারণে মানুষ মারা যায়। তো এই জন্য আমাদের করণীয় কি আর আমাদের কি দায়িত্ব কর্তব্য আছে? তো নওগাঁর একটা অঞ্চল আছে, দেখবেন নওগাঁর একটা অঞ্চলে এক বৃদ্ধ মানুষ শত শত তাল গাছ লাগাইছে। তো এই যে তাল গাছ লাগিয়ে দিল, এই তাল গাছ লাগানোর কারণে কি উপকার পেয়েছে?
যেই এলাকাতে উঁচু উঁচু গাছ থাকবে সেই গাছের ওপরে ওই বিদ্যুৎ বজ্রটা যখন আসমান থেকে নিচের দিকে আসে, তো নিকটে যেটা পেয়ে যায় সেটার ওপরেই সেই বজ্রটা পড়ে। অর্থাৎ তাল গাছ থাকুক, ইউক্যালিপটাস গাছ থাকুক, গাছের উপরে পড়ে, সেটা মানুষের কোনো ক্ষতি করে না। এবং পাশাপাশি যদি বিদ্যুতিক বৈদ্যুতিক খুঁটি থাকে, খুঁটির উপরে পড়ে, বিদ্যুৎ সেটাকে টেনে নেয় এবং সেটার কারণেও মানুষগুলো কি হয়ে যায়, বেঁচে যায়। তাহলে আমাদের কাজ কি? আমরা বেশি বেশি যদি গাছ লাগাই, এই যে তাল গাছ লাগাইলে, যদি তাল গাছ লাগানোর কারণে সে তাল জনগণ খায়, রাস্তার মানুষ ছায়া পায়, বজ্রপাত থেকে মুক্ত হয়, এটা থেকে ওই ব্যক্তি তাল গাছ লাগিয়ে মারা গেছে, চলে গেছে, তাহলে এই দেশের মানুষ উপকার পাওয়ার কারণে সদগায়ে জারিয়ার সব তার কবলে আমল নামায় পৌঁছায় যাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, একটা হাদিস শুনুন। আল্লাহ নবী সুন্দর করে জানিয়ে দিলেন, আল্লাহর কোন গোলাম যদি কিয়ামতের নিকটবর্তী হয়ে যায়, কিয়ামত চলে এসেছে, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের সময় তোমার হাতের মধ্যে একটা গাছ আছে, চারা গাছ, কিয়ামত সংগঠিত হয়ে গেছে, সেই সময় যদি তোমার হাতের মধ্যে একটা চারা গাছ থেকে যায়, সঙ্গে সঙ্গে ওই চারা গাছটাকে তুমি রোপণ করো। আর যদি হাসরের ময়দান শুরু হয়ে যায়, সেই সময় তুমি আল্লাহর কাছে বলতে পারবে, ইয়া রাব্বাল আলামিন, মৃত্যুর আগে আমি চারা গাছ রোপণ করে এসেছিলাম। এইটা তুমি আল্লাহর সামনে বলতে পারবে। আল্লাহ তোমার আমল নামায় এই চারা গাছের কারণে চারা গাছ লাগানোর জন্য সব দিয়ে আমল নামা ভরপুর করে দেবে। কত সুন্দর হাদিস যে কিয়ামত আসতেছে, কিয়ামত ঘটে যাচ্ছে, এই সময়ে তোমার হাতে যদি কি থাকে, একটা চারা গাছ থাকে, তাহলে ওই চারা গাছটাকে তুমি রোপণ করো আর মারা যাও। হাসরের ময়দানে যদি আল্লাহর কাছে তুমি বলতে পারবে, ইয়া রব্বাল আলামিন, আমি একটা চারা গাছ রোপণ করে মারা গিয়েছিলাম, এটার সবও আল্লাহ তোমার আমল নামায় দিবে, এটার কারণে তুমি জান্নাতি হতে পারবে। সুবহানাল্লাহ বলবেন না? এই যে আসতেছে বর্ষা মৌসুম, এই বর্ষা মৌসুমে আমাদের চারা গাছ বেশি বেশি লাগানোর দরকার আছে না? লাগাতে হবে। সবাই বলে যে এত গরম কেন? গরম হবে না ভাই আমার, গরম তো হবেই। এই পৃথিবী পৃষ্ঠ থেকে কোটি কোটি গাছ যখন আমরা কেটে ফেলছি, সুন্দর ডাইনিং টেবিল করবেন, কাঠের দরকার। লাখ টাকার খাটে ঘুমাবেন, তাতেও কি দরকার? কাঠের দরকার। সবাই গণহারে কাঠ কাটে, সুন্দর করে আসবাবপত্র বানায়, কিন্তু কেউ গাছ লাগানোর জন্য চিন্তা করে না। কথা বলে না কেন? ঠিক যেন ওই ব্যক্তির মতো, গরুর গোশ যখন কিনতে যায়, কসাইকে বলে, ভাই খবরদার, একটা হাড়ও যেন না আসে, হাড় দেবেন না। হাড় কি সাড়ে সাতশো টাকা কেজি কিনবো নাকি? গরুর গোশ দেবেন। আর রান্না হয়ে গেলে বউর বলে, বউ একটু হাড়টা কই আছে, একটু খুঁজে খুঁজে দাও তো।
বোঝেন নাই মনে হয়? রান্না হলে গোস তখন কি বলে? হাড় খুঁজে, যে হাড় কোনটা আছে নরম হাড় একটু খুঁজে খুঁজে দাও। আর কষাইয়ের কাছে যে কি বলে? খবরদার একটা হাড়ও দিও না। আচ্ছা, এখন বলেন তো এই লোকটা কি আসলে সচেতন লোক না অসচেতন? তুমি গরুর গোস কিনতে যা হাড় নেবা না, রান্না করতে এসে হাড় খুঁজো, তো এটা তো কেমন কথা? তা আমাদের দেশের অবস্থাটা কি, যে আমরা পৃথিবীতে শান্তি চাই, পৃথিবীতে আরাম চাই, গরম কম হোক, কিন্তু আমরা গাছ লাগাই না। যে এলাকাতে গাছ নাই সে এলাকাতে গরম হবে, শান্তি নাই। কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়। কি দেয়? অক্সিজেন দেয়।